এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে নিয়ে হাজির হয়েছি একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। তাজমহল খাট কিন্তু সবারই পছন্দ। তো আলহামদুলিল্লাহ এই খাটটার উচ্চতা দিয়েছি 8 ফিট, পাশে দিয়েছি 6 ফিট, মোটা ফিটনেস দিয়েছি 6 ইঞ্চি মোটা। দেখতে দেখার মতো সৌন্দর্য, মোটামুটি আকারের ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি। দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাল্লাহ সবারই পছন্দ হবে। আমরা কিন্তু হাতে বিশ্বাসী, নট মেশিংয়ে বিশ্বাসী। আমরা সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করার চেষ্টা করি। দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে 1,70,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। রিজনেবল প্রাইসে এই ফার্নিচারগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই নিতে চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। ধন্যবাদ সবাইকে, আসসালাম।